যুগে যুগে অনেক মুসলিম জনগোষ্ঠী ইসলামের বিভিন্ন থিমকে সামনে রেখে বহু চলচ্চিত্র নির্মাণ করেছে কালের পরিক্রমায় সেসব চলচ্চিত্র বিশ্বব্যাপী আলোড়ন ও সৃষ্টি করেছে চলচ্চিত্র নিয়ে করা একটি জরিপে এমন বেশ কিছু ইসলামী চলচ্চিত্রের নাম উঠে এসেছে যেগুলো দর্শক ও মহলে বেশ প্রশংসিত হয়েছে অনেক আলোচনা সমালোচনাও আলোচিত সেসব সিনেমা নিয়ে এবারের প্রতিবেদন যুগে যুগে বহুবার সেলুলয়েডে ইসলাম ধর্ম ও এর বীরত্ব গাথা উঠে এসেছে ইসলাম নিয়ে আলোচিত চলচ্চিত্রের তালিকায় প্রথমেই উঠে আসে কিংডম অব সলমান ও সেন্ট মেরির নাম তবে উনিশশো সালে মুক্তিপ্রাপ্ত দ্য মেসেজ এই যাবৎকালের সবচেয়ে সফল ইসলামিক সিনেমা উনিশশো সালে পরিচালক স্পাইলির ম্যালকম এক্স সিনেমাটি সে বছর অস্কারেও মনোনীত হয় মুসলিম সেনাপতিদের ইতিহাস নিয়েও বেশ কয়েকটি চলচ্চিত্র নির্মিত হয়েছে এই তালিকায় সবচেয়ে বিখ্যাত দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইতালির বিরুদ্ধে নেতৃত্ব আদিবাসী বেদুইন নেতা ওমর আল মুক্তারের জীবনী নির্ভর সিনেমা লায়ন অব দ্য ডেজার্ট নোবেলজয়ী লেখক নাগিব মাহফুজের রচনায় সালাদিন দ্য ভিক্টোরিয়াস এবং কিংডম অফ হেভেন আরও দুটি সেরা চলচ্চিত্র অ্যানিমেশন ক্যাটাগরিতে মানের চলচ্চিত্র বিলাল অ্যান্ড নিউ ব্রিড অফ হিরো দু ষোলো সালে কান চলচ্চিত্র উৎসবে বেস্ট ইন্সপায়ারিং মুভি অ্যাওয়ার্ড জিতে নেয় প্রখ্যাত ইসলামী স্কলার সাইড নুরসির পরিচালনায় তুরস্ক নির্মাণ করেছে বার্লা নামে একটি অসাধারণ অ্যানিমেটেড বায়োগ্রাফিক্যাল চলচ্চিত্র টিভি সিরিজ হিসাবে কাতারের এমবিসি টেলিভিশন প্রচারিত ওমরকে সবার উপরে স্থান দিতে হবে এরপরই দ্বিতীয় স্থানে আছে ইরানি পরিচালক দাউদ মিরবাগেরির মুক্তার নামা মোহাম্মদ শায়েক নাজিব পরিচালিত মোহাম্মদ দ্য ফাইনাল লিগাসি তুর্কি ফিল্মটিও যথেষ্ট সমৃদ্ধ ইরানি টিভি সিরিজ ইউসুফ পায়াম্বার বিভিন্ন মুসলিম দেশে বেশ জনপ্রিয়তা পেয়েছে আনিশা মেহেদির ন্যাশনাল জিওগ্রাফি তথ্যচিত্র ইনসাইড মক্কা ডকুমেন্টারি ফিল্ম তালিকায় সেরা নারীদের মসজিদে নামাজকে কেন্দ্র করে কানাডিয়ান নারী জারকানাওয়াজ নির্মিত তথ্যচিত্র মি অ্যান্ড মস্ক বেশ সাড়া জাগিয়েছে এছাড়া আরও বহু আন্তর্জাতিক মানের শর্ট ফিল্মেও ইসলামের বিভিন্ন দিক দর্শন তুলে ধরার প্রয়াস লক্ষ্য করা যায় চলচ্চিত্রের একশো পঞ্চাশ বছরের যাত্রায় ইসলাম এসেছে বারবার সুবিশাল বাজেট নিয়ে খাটি ইসলাম কেন্দ্রিক পজিটিভ চলচ্চিত্রও নির্মাণ করা হয়েছে ইসলামের ইতিহাসের নায়কদের কীর্তিগাথা নিয়েই অধিকাংশ সিনেমা নির্মিত তবে ব্যতিক্রমও আছে ইন্টারন্যাশনাল মুভি ডেটাবেস খাটলে যে অজস্র সিনেমার তালিকা চোখের সামনে ভেসে ওঠে তা থেকে সেরা নির্ণয় করা সত্যিই দুরূহ নসরাত আহমেদ উন্নীসা নাইট